বন্ধুরা, আজকে যে গল্পটা বলবো এই গল্পের নাম শাপমোচন। চলুন শুরু করা যাক শাপমোচন গল্প। অনেক দিন আগেকার কথা, আমাদের গ্রামে তখন বিদ্যুতের আলো পৌঁছায়নি। গ্রামের বেশিরভাগ মানুষ খেটে খাওয়া সরল। তো সেই সময় বাড়িতে, সব বাড়িতে রেডিও থাকতো না, সিনেমা দেখা তো বিলাসিতাই মাত্র। সেই সময় আমাদের গ্রামের একজন ছেলে, যার নাম বরুণ, সে সিনেমা দেখেছে। সিনেমার নাম শাপমোচন। নায়ক উত্তম কুমার আর নায়িকা সুচিত্রা সেন। তো বরুণ সিনেমা দেখে সিনেমার গল্পটা কার সঙ্গে বলবে, বিশেষ লোকও পাচ্ছে না। আর সিনেমা দেখে ফিরতেও রাতও হয়ে গিয়েছে। সকাল হয়েছে, চাষের কাজে বরুণ চলে গেছে। যথারীতি ধান কেটেছে সকাল থেকে দুপুর পর্যন্ত। দুপুরবেলা বাড়ি এসে স্নান করে খেয়ে দেয়ে আবার কাস্তে হাতে বিকালে যাচ্ছে ধান কাটতে। ও যেতে গিয়ে দেখে ভাস্কর বাঁশের মাচায় বসে আছে। তো ভাস্করকে দেখে বরুণ গদগদ কণ্ঠে বলছে, জানিস ভাস্কর দা, কালকে সিনেমা দেখেছি, সিনেমার নাম সাপ মাচা। ভাস্কর হা হা করে হেসে বলল, আরে সাপ মাচা কেন, সাপ মোচন, ও তো আমি অনেক দিন আগে দেখেছি। বরুণ বলে, ধুস, তুই জানিস আমি কালকে দেখেছি সাপ মাচা, সিনেমার নাম সাপ মাচা, আর নায়ক উত্তম কুমার, নায়িকা সুচিত্রা সেন। ভাস্কর দা বলে, সাপ মাচা কোনো নাম হয়, সাপ মোচনই হবে, তুই ভুল দেখেছিস, ও তো আমিও অনেক দিন আগে দেখে রেখেছি। যাক, বরুণ দমবার পাত্র নয়। এক পর্যায়ে তর্কতর্কি শুরু হয়ে গেল। তর্ক শেষে এমন একটা জায়গা তৈরি হলো যে বরুণ আর ভাস্করের মধ্যে যে জিতবে সে 10 টাকা দেবে। যাক, বরুণের কথা সিনেমার নাম সাপ মাচা, ভাস্কর বলল না সাপ মোচন হবে। তো যাকে বিচার কোথায় যাবে, বিচার শেষবেলা ওরা ঠিক করলো যে চল আমরা বাপনদার কাছে যাই। বাপন যেহেতু কলেজে পড়ে, সিনেমা টিনেমার খবরও রাখে, তো দুজন স্থির করলো বাপনদার কাছে যাওয়া হবে, বাপনদা যেটা বলবে সেটা মেনে নেওয়াও হবে। যদি সাপ মোচন বলে তাহলে বরুণ 10 টাকা দেবে, আর যদি সাপ মাচা বলে ভাস্কর বরুণকে 10 টাকা দেবে।
বাপনের কাছে ওরা গিয়ে পৌঁছালো তর্কতর্কি করতে করতেই। বাপন সবেমাত্র কলেজ থেকে ফিরে ভাত খেয়ে বাইরে নেমেছে। বাপন সব শুনে বলল, আরে সাপ মাচা কোনো নাম হয়? সাপ মোচনই হবে। যদিও আমি সিনেমাটা দেখিনি, তবে না দেখলেও আমি বলছি সাপ মোচন হবে, সাপ মাচা হতেই পারে না, সাপ মাচা বলে কোনো কথা নেই। বরুণ এবারে মানবে কেন? ধুস, ও জানে না, যেহেতু ও সিনেমা দেখিনি। বরুণ আবার মানতে অরাজি। আবার তর্কতর্কি বেঁধে গেল। শেষ বেশ বলল, ঠিক আছে, এর বিচারটা দেওয়ার জন্যে, বিচারটা সঠিক করার জন্যে আমরা চল ক্ষুদিরাম কাকার কাছে যাই। ক্ষুদিরাম কাকা বয়স্ক মানুষ, আর সিনেমা যাত্রার খবর বেশ রাখে। তো তিনজনে হাঁটতে হাঁটতে ক্ষুদিরাম কাকার কাছে গিয়েছে। ক্ষুদিরাম কাকা তখন বিকালের পড়ন্ত বেলায় আলু বীজ রুতে ব্যস্ত। এদের তিনজনকে দেখে ব্যাপারটা কি, এরা ব্যাপারটা খুলে বলল যে সিনেমা দেখেছে বরুণ, ও বলছে সিনেমার নাম সাপ মাচা। আচ্ছা ক্ষুদিরাম কাকা, তুমি বলো সাপ মাচা কোনো কথা হয়? আমি এত বলছি সাপ মোচন, তো তো কোনো রকমই কথা নেয় না। ক্ষুদিরাম কাকা সমস্ত কথা আস্তে আস্তে ধীরে সুস্থে সব শুনলো। শুনে টুনে আস্তে আস্তে জবাব দিচ্ছে, না, বরুণই ঠিক বলেছে, ও সিনেমার নাম সাপ মাচা। বরুণ তো একেবারে লাফিয়ে উঠেছে, দে টাকা দে, দে টাকা দে, আমি কালকে দেখে এসেছি সাপ মাচা, তোরা জানিস নি শুনিস নি আমার সঙ্গে তর্ক করছিস, আমার এতটা সময় নষ্ট হয়ে গেছে, আগে টাকা দে, আগে টাকা দে। তো শেষ বেশ সিদ্ধান্ত হলো যে সন্ধ্যাবেলা কলতলায় দোকানতলায় গিয়ে এরা টাকাটা দিয়ে দেবে। বরুণ এবারে ধান কাটতে চলে গিয়েছে। বরুণ যখন চলে গিয়েছে তখন ভাস্কর আর বাপন ক্ষুদিরাম কাকাকে বলছে, আচ্ছা কাকা, তুমি তো একটা শিক্ষিত মানুষ, বিচক্ষণ মানুষ, সাপ মাচা কোনো নাম হয়? তুমি কিভাবে এটা স্বীকার করলে? তখন ক্ষুদিরাম কাকা বলছে, আরে সাপ মাচা যে ওর নাম না, আমার থেকে ভালো আর কেউই জানে না। কিন্তু সমস্যাটা হলো, আমি যে আলু বীজ পুঁতছি না, এই আলু বীজ যখন কালকে কিনি তখন আমার 50 টাকা কম পড়েছিল। তো বরুণ আমার সেই 50 টাকা ধার দিয়েছে, আর সেই টাকা নিয়ে আমি আলু বীজ কিনে এনেছি। এখন ওর কাছ থেকে 50 টাকা ধার নিয়ে আর ওকে যদি এখন আমি হারিয়ে দিই, আমার হালটা কি হবে একবার তোরা ভেবে দেখেছিস? এই জন্যেই বরুণকে আমি জিতিয়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, আমার ক্ষুদিরাম কাকার বিচার তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও।